বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বাদশ শ্রেণীর ছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ ও আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দ্বাদশ শ্রেণীর ছাত্রীবৃন্দ, আশা রাখি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমি আজও আবার তোমাদের সামনে অনলাইন ক্লাসে হাজির হলাম। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে গিয়েছে। অধ্যায় শেষে তোমাদের জ্ঞানমূলক অনুধাবনমূলক কিছু প্রশ্ন দিয়েছি প্র্যাকটিস করার জন্য। তো আজকে আসো আমরা এই অধ্যায় হতে তোমাদের প্র্যাকটিস করার জন্য কিছু সৃজনশীল প্রশ্ন দেই। এইভাবে তোমরা যদি এই প্রশ্নগুলো এবং বইয়ের মধ্যে আরও কিছু প্রশ্ন আছে এরকম কয়েকটা প্রশ্ন অনুশীলন করো, তাহলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ভালো করতে পারবে। তো আসো আর কথা না বাড়িয়ে আমরা বোর্ডে চলে যাই। তোমাদের জন্য কিছু সৃজনশীল প্রশ্নের লিখে নাও তোমরা। আমি কিছু প্রশ্ন দেব, এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবা, এর বাহিরেও কিছু করবা। আসো প্রশ্নগুলো আমরা একটু লিখে নেই, কেমন? তোমরা এটা দ্বিতীয় অধ্যায়ের আমি লিখে দিয়েছি, দ্বিতীয় অধ্যায় সৃজনশীল প্রশ্ন। হ্যাঁ, একটু লিখে নাও, এগুলো গুরুত্বপূর্ণ। সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এক নম্বরে লেখো, মধুমতি এন্টারপ্রাইজের কর্ণধার, মধুমতি এন্টারপ্রাইজ এর কর্ণধার মিস্টার জুয়েল, মিস্টার জুয়েল, মিস্টার জুয়েল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজে নেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজে নেন দাঁড়ি, এবং অপেক্ষাকৃত
অপেক্ষাকৃত কৃত
কম গুরুত্বপূর্ণ বিষয়ের
কম গুরুত্বপূর্ণ বিষয়ের
সিদ্ধান্ত গ্রহণ
সিদ্ধান্ত গ্রহণ
ক্ষমতা পর্যায়ক্রমে
ক্ষমতা পর্যায়ক্রমে
ব্যবস্থাপনার নিচের স্তরে প্রদান করেন।
পর্যায়ক্রমে ব্যবস্থাপনার
পর্যায়ক্রমে
ব্যবস্থাপনার
ব্যবস্থাপনার নিচের স্তরে
নিচের স্তরে
প্রদান করেন।
প্রদান করেন।
দাঁড়ি। আবার প্রতিষ্ঠানের সকল স্তরের
আবার প্রতিষ্ঠানের
সকল স্তরের আবার প্রতিষ্ঠানের সকল স্তরের কর্মীর কার্য সম্পাদনে
কর্মীর কার্য সম্পাদনে
যাতে কোনো সমস্যা না হয়,
যাতে কোনো সমস্যা না হয়,
যাতে কোনো সমস্যা না হয় সেজন্য তিনি একে
সেজন্য তিনি
একে অন্যের সাথে
একে অন্যের সাথে
অন্যের সাথে
যোগসূত্র
যোগসূত্র স্থাপনে সহায়তা করেন।
স্থাপনে সহায়তা করেন।
ফলে সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ হয়।
ফলে সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ হয়।
ক, লক্ষ্য কি? লক্ষ্য কি? খ, কার্য বিভাজন নীতির ফলে,
কার্য বিভাজন নীতির ফলে,
কার্য বিভাজন নীতির ফলে কিভাবে দক্ষতা বৃদ্ধি পায়?
কিভাবে দক্ষতা বৃদ্ধি পায় ব্যাখ্যা করো।
গ, উদ্দীপকের সিদ্ধান্ত গ্রহণে,
উদ্দীপকে সিদ্ধান্ত গ্রহণে,
উদ্দীপকের সিদ্ধান্ত গ্রহণে ফেওলের কোন নীতি অনুসৃত হয়েছে?
ফেওলের কোন নীতি অনুসরণ করা হয়েছে ব্যাখ্যা করো।
আর একটি প্রশ্ন আসছে,
4,
লেখো, সুষ্ঠু সমন্বয় ব্যবস্থা,
সুষ্ঠু সমন্বয় ব্যবস্থা
সিদ্ধান্ত বাস্তবায়নে,
সিদ্ধান্ত বাস্তবায়নে
সহায়ক ভূমিকা রাখে। সিদ্ধান্ত বাস্তবায়নে
সহায়ক ভূমিকা রাখে।
সহায়ক ভূমিকা রাখে, সহায়ক ভূমিকা রাখে।
উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, দ্বিতীয় অধ্যায় আলোচনা শেষে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন তোমাদেরকে দেওয়ার পরে আমি তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন যেগুলো আমাদের শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, সেই ব্যাপারে ইতিমধ্যে আমি তোমাদের বোর্ডে একটি প্রশ্ন দিয়েছি, একটু বুঝিয়ে দিই তোমাদের। এইভাবে তোমরা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমি এবার একটু পড়ি, তোমরা মিলিয়ে নাও। হ্যাঁ দেখো, সৃজনশীল প্রশ্ন, মধুমতি এন্টারপ্রাইজের কর্ণধার মিস্টার জুয়েল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজে নেন। অর্থাৎ প্রতিষ্ঠানে যত গুরুত্বপূর্ণ, জরুরি বা বিশেষ কোনো সিদ্ধান্ত থাকে, সেই সিদ্ধান্তগুলি কর্ণধার মানে কি ব্যবস্থাপক, উচ্চ স্তরের কর্মকর্তা, তিনি নিজে নেন এবং অপেক্ষাকৃত যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সে বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা পর্যায়ক্রমে ওয়ান আফটার অ্যানাদার ব্যবস্থাপনার নিচের স্তরে প্রদান করেন। আবার প্রতিষ্ঠানের সকল স্তরের কর্মীর কার্য সম্পাদনে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য তিনি একে অন্যের সাথে যোগসূত্র স্থাপনে সহায়তা করেন, ফলে সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ হয়। এ হলো তোমার উদ্দীপকটা। এই উদ্দীপকের আলোকে তোমাকে কিছু সৃজনশীল প্রশ্ন দিবে, কেমন? সেটা হচ্ছে এই অধ্যায়ের মধ্য থেকে বা যে কোনো জায়গা থেকে লক্ষ্য কি, নীতি কি, অথবা ব্যবস্থাপনা নীতি বলতে কি বুঝো, ব্যবস্থাপনা নীতি কি, যে কোনোটাই ক খ যে কোনো প্রশ্নই দিতে পারে। এভাবে হবে তা না, এই দুটো প্রশ্ন যে কোনো, যেমন লক্ষ্য কি, এই একটা প্রশ্ন আছে 1 মার্কের স্ট্যান্ডার্ড, আমি নম্বরটাও দেখাই দিছি। হ্যাঁ, লক্ষ্য কি, তুমি শুধু লাগবে পরিকল্পনার অভিপ্রেত ফলকে লক্ষ্য বলে, বাস।
এতটুকু কথা। লক্ষ্য কি, এই ধরনের প্রশ্ন তো আমি তোমাদেরকে দিয়েছি, সে প্রশ্ন তোমরা আগেও শিখে নিয়েছো, এইটা দিলে এক এক নম্বর, কতটুকু কথা একটুখানি। এরপর আছে কার্য বিভাজন নীতির ফলে কিভাবে দক্ষতা বৃদ্ধি পায়, এ পর্যন্ত থাকলেও যেটুকু লিখতে হবে, ব্যাখ্যা করো দিলেও লিখতে হবে, কেমন? তো এইটা কিভাবে বৃদ্ধি পায় এটাও তোমাদের আমি ওই যে হেনরি ফেওলের 14টা নীতির কথা সেখানে আছে, কার্য বিভাজন প্রথমটাই মনে আছে, কার্য বিভাজন বা শ্রম বিভাগ। সেটা হচ্ছে একটা প্রতিষ্ঠানে নানা ধরনের কাজ থাকে, এই কার্যাবলীগুলো কারোর এই একার পক্ষে সম্পাদন করা সম্ভব হয় না। এই কার্যাবলীগুলো যোগ্যতা দক্ষতা অনুযায়ী সকলের মধ্যে বন্টন করে দিতে হয়। ফলে যে যার কার্য সম্পর্কে দায়িত্ব সম্পর্কে ওয়াকিবহাল থাকে এবং বুঝতে পারে কার কোন কাজটা, সে কাজটা সে করতে পারে অথবা করার জন্য সচেষ্ট থাকে। একই কাজ বারবার করার ফলে একটা প্রতিষ্ঠানে শ্রমিক কর্মচারীরা কি হয়, দক্ষ হয়ে যায়। একটি কাজ বারবার করলে তার এটা আর কোনো সমস্যাই হয় না, তিনি অতি সহজেই এটা করতে পারেন, কেমন? এইটা হলো এইভাবে আর কি, অর্থাৎ কাজটাও সহজ হয় এবং তিনি বারবার করার ফলে তার দক্ষতা বৃদ্ধি পায়। এই অল্প একটু কথাবার্তা লিখলে তোমার দুই নম্বর হয়ে যাবে। এরপরে দেখো উদ্দীপকের সিদ্ধান্ত গ্রহণের পরে ফেয়লের কোন নীতিটা অনুসৃত হয়েছে, এইটা হবে কেন্দ্রীকরণের নীতি। উদ্দীপকের সিদ্ধান্ত গ্রহণে ফেওলের অর্থাৎ হেনরি ফেওলের কোন নীতি অনুসরণ করা হয়েছে? হেনরি ফেওলের কেন্দ্রীকরণ। কেন কেন্দ্রীকরণ? দেখো এখানে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে সে সিদ্ধান্তটা কিন্তু ব্যবস্থাপক, মালিক বলো অথবা কর্ণধার, যাই কিছু বলো না, তিনি নিজে নেন। তা নিজে যেই ক্ষমতাটা নেন সেটা হচ্ছে কেন্দ্রীকরণ। এই কেন্দ্রীকরণের একটু ব্যাখ্যা তোমাকে দিতে হবে। তাহলে পরেই শুধু একবারে লেখলা তোমার একটি নম্বর হয়ে যাবে। আমি আরবার রিপিট করি, উদ্দীপকের সিদ্ধান্ত গ্রহণে ফেওলের কেন্দ্রীকরণ নীতি অনুসরণ করা হয়েছে, বাস এই পর্যন্ত লিখে তুমি নিচে চলে যাবা। এইটা কিভাবে, এই কেন্দ্রীকরণের ব্যাখ্যাটা তোমাকে দিতে হবে। তাহলে আরও দুটো প্যারা লিখলে তোমার 3-এ 3 নম্বর ফুল নম্বরেই দেওয়া হবে, কেমন? এই গেল একটা। এরপর আছে সুষ্ঠু সমন্বয় ব্যবস্থাপনা সিদ্ধান্ত বাস্তবায়নে সহায়ক ভূমিকা রাখে। পরেরটা আছে, এটা তোমার নিজের মতামত দিয়ে লেখবা তুমি, সুষ্ঠু সমন্বয় ব্যবস্থাপনা সিদ্ধান্ত বাস্তবায়নে সহায়ক ভূমিকা রাখে, তুমি এইটা লিখে লেখবা, হ্যাঁ এই মতামতের সাথে আমিও একমত। যেখানে সমন্বয় সুষ্ঠু না সেখানে তো কোনো কিছুই বাস্তবায়ন সহজে হতে পারে না। অর্থাৎ এই প্রশ্নের উত্তরটা তোমার নিজের দিক থেকে চিন্তা ভাবনা করে আলোকে লিখতে হবে। যে সমন্বয়টা কি, ব্যবস্থাপনার কার্যাবলীর মধ্যে আমরা পড়েছিলাম, সেই সমন্বয়ের আলোকে তুমি যদি লিখে দাও তোমার এখানেও 4-এ 4 নম্বর দিবে। একটু প্যারা প্যারা করে সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে, কেমন? এই হলো তোমার এইভাবে এই যে আমরা আলোচনা করলাম, এই আলোচনা করে তোমাদেরকে একটা সৃজনশীল প্রশ্ন এখানে লিখে দিলাম। এইভাবে তোমরা বইয়ের মধ্যে আরও আছে দেখবা, বিশেষ করে তোমরা 17, 18, হ্যাঁ 18, 19, 20 সালে তো পরীক্ষা হয়নি। এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা বইয়ের মধ্যে এরকম দেওয়া আছে। এসো আমরা আরেকটু আলোচনা করি, আর একটা প্রশ্ন লিখে, এটা মুছে নেই, তোমরা আর একটা প্রশ্নের জন্য প্রস্তুত থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আর একটা প্রশ্ন লেখো, আর একটা ছোট্ট প্রশ্ন আমি দেই, তো সেটা 2 নম্বর। এই 1 নম্বর গেল, 2 নম্বরে আমরা লিখব ফাহিম লিমিটেড একটি রপ্তানিমুখী সিরামিক কারখানা।
ফাহিম লিমিটেড একটি,
একটু লিখে নাও দ্রুত,
একটি রপ্তানিমুখী কারখানা,
রপ্তানিমুখী সিরামিক কারখানা।
সিরামিক কারখানা।
তাদের প্রতিষ্ঠানের কর্মীরা
তাদের প্রতিষ্ঠানের কর্মীরা
একই সময়
বিভিন্ন
কর্মকর্তার আদেশ পালন করতে
কর্মকর্তার আদেশ পালন
করতে গিয়ে
গিয়ে
সমস্যার সম্মুখীন হন।
সমস্যার সম্মুখীন হন।
সমস্যার সম্মুখীন হন। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের
এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের
এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের কার্যভার বেশি হওয়ায়
কার্যভার বেশি হওয়ায়
সিদ্ধান্ত গ্রহণে
সিদ্ধান্ত গ্রহণে
সময় ক্ষেপণ হচ্ছে।
সময় ক্ষেপণ হচ্ছে।
সময় ক্ষেপণ হচ্ছে। এই হলো তোমার উদ্দীপক, এইটুকু। আর এরপরে প্রশ্ন লেখো। প্রশ্ন হচ্ছে নীতি কি?
নীতি কি?
খ, শৃঙ্খলা নীতি বলতে কি বোঝায়?
শৃঙ্খলার নীতি বলতে কি বোঝায়?
গ, প্রতিষ্ঠানের কর্মীদের ভিন্ন ভিন্ন
প্রতিষ্ঠানের
কর্মীদের
ভিন্ন ভিন্ন
ভিন্ন ভিন্ন কর্মকর্তার
কর্মকর্তার
আদেশ পালন
আদেশ পালন
কোন নীতির লঙ্ঘন?
কোন নীতির
লঙ্ঘন?
লঙ্ঘন?
ব্যাখ্যা করো। আরেকটা প্রশ্ন,
উল্লেখিত পরিস্থিতিতে
উল্লেখিত
উল্লেখিত পরিস্থিতি ঊর্ধ্বতন ব্যবস্থাপকের
পরিস্থিতিতে ঊর্ধ্বতন ব্যবস্থাপকের
করণীয় কি?
করণীয় কি? মতামত দাও।
এসো বন্ধুরা, আমরা একটু দেখি যে আমরা কি লিখলাম। সৃজনশীল 2 নম্বর, এই অধ্যায়ের 2 নম্বর একটা প্রশ্ন দেখো। ফাহিম লিমিটেড একটি রপ্তানিমুখী সিরামিক কারখানা। তাদের প্রতিষ্ঠানের কর্মীরা একই সময় বিভিন্ন কর্মকর্তার আদেশ পালন করতে গিয়ে, একই সময় মানে একই এট এ টাইমে এক একজন কর্মকর্তা এক এক রকম আদেশ দেন, এক একটা অর্ডার দিয়ে থাকেন। সেটা হলো বিভিন্ন কর্মকর্তার আদেশ পালন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়। হবেই তো, আমি একটা বললাম, একই ব্যক্তিকে আমি একটা বললাম, আর একজন আর এক কর্মকর্তা আর একটা বললো, আর একজনে আর একটা বললো, কেমন? এইভাবে এক একজন যখন একই কর্মকর্তাকে এক এক ধরনের আদেশ দেন, এই আদেশটা পালন করতে গিয়ে কিন্তু কর্মীর কি হয়, সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তার কার্যভার বেশি হওয়ায় সিদ্ধান্ত গ্রহণে সময় ক্ষেপণ হচ্ছে। এই হলো তোমার উদ্দীপক। এই উদ্দীপকটার আলোকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, এরকম চারটা প্রশ্ন থাকবে, ক খ গ ঘ, কেমন? এরকম চারটা প্রশ্ন থাকবে। নীতি কি, সে আগের মতোই, এখানে যা খুশি থাকতে পারে, এই নীতি কি দিতে পারে, অন্য কোনো প্রশ্ন দিতে পারে। এগুলো তোমাদের আমি যে অধ্যায় শেষে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন দিয়েছি সেগুলোই তোমরা দেখবা। নীতি কি সেটা তোমাদের শিখিয়েছি। শৃঙ্খলার নীতি বলতে কি বোঝায়, 2 মার্কের স্ট্যান্ডার্ড লাগবা, শৃঙ্খলার নীতি এটাও শিখিয়েছি। এর পাশে প্রতিষ্ঠানের কর্মীদের ভিন্ন ভিন্ন কর্মকর্তার আদেশ পালন কোন নীতির লঙ্ঘন, কি তোমরা বুঝতে পারছো কোন নীতির লঙ্ঘন? এটা হলো মনে আছে, এটার উত্তরে তোমার কি লিখতে হবে, প্রতিষ্ঠানের কর্মীদের ভিন্ন ভিন্ন কর্মকর্তার আদেশ পালন হচ্ছে ব্যবস্থাপনার আদেশের ঐক্যনীতি। একটা আছে নির্দেশনার ঐক্যনীতি, আদেশের, এই জায়গাটা কিন্তু ভুল করলে চলবে না, এখানে এসে অনেক শিক্ষার্থী ভুল করে। হ্যাঁ, কাজেই কোনটা হবে? হবে আদেশের ঐক্যনীতি, নির্দেশনার না, কেমন?
আদেশের ঐক্যনীতি, অর্থাৎ আদেশ এক একজনে এক একটা দেয়, সেইটা কর্মীদের পক্ষে পালন করা সম্ভব না। কাজেই তুমি লেখার সময় লিখবা প্রতিষ্ঠানের কর্মীদের ভিন্ন ভিন্ন কর্মকর্তার আদেশ পালন হচ্ছে আদেশের ঐক্যনীতির লঙ্ঘন হয়েছে, বাস এইটা লিখে পরে তুমি এটার ব্যাখ্যা দেবা, তাহলে পরে তোমার নম্বরে আর কোনো সমস্যা হবে না। তিনি 3 নম্বরে তোমাকে দিয়ে দেবে আদেশের ঐক্যনীতি, এটা ব্যাখ্যা দিয়ে তুমি এভাবে বলবা যে এরকম যদি এক একজন এক একটা আদেশ দিয়ে থাকেন তাহলে কোনো কর্মীর পক্ষেই সুষ্ঠুভাবে সময় মতো তার এই দায়িত্ব কর্তব্য পালন করা সম্ভবপর হয় না, ফলে তার আদেশ পালন ব্যাহত হয়। এই পরে আর একটা আছে, এটা তোমার নিজের মতো করে উচ্চতর দক্ষতা সম্পন্ন প্রশ্ন। উল্লেখিত পরিস্থিতিতে ঊর্ধ্বতন ব্যবস্থাপকের করণীয় কি? এই যে করণীয়টা কি, এইটা তুমি কি বলবা, এইখানে একটু চিন্তা ভাবনা করে তোমাকে মতামত দিতে হবে, কেমন? কি করণীয়? করণীয়টা হচ্ছে একটা প্রতিষ্ঠানে নানা রকমের কাজ থাকে, এই কার্যাবলীগুলোকে কি করতে হবে, একেবারে বিভিন্ন বিভাগে, উপবিভাগে, হ্যাঁ, যোগ্যতা দক্ষতা অনুযায়ী কাজটাকে ভাগ ভাগ করে দিতে হবে, অর্থাৎ বিকেন্দ্রীকরণ যেটাকে আমরা বলি, কেমন? সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে বিভিন্ন ব্যবস্থাপকের উপর অর্পণ করতে হবে, হ্যাঁ, ভাগ ভাগ করে দিলে সেটাকে সুন্দরভাবে আবার সম্পন্ন করতে পারবে। এইভাবে মোটামুটি আমি তোমাদেরকে একটা আইডিয়া দিলাম, এইভাবে প্রশ্ন হয়, এইভাবে তোমরা কি করবা, তোমরা এটা বইয়ের মধ্যে আরও এরকম 2, 4, 5টা আলোচনা শেষে প্র্যাকটিস করবা, দেখবা যে ইনশাল্লাহ তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না, তোমরা সুষ্ঠুভাবে এগুলো সম্পাদন করতে পারবে, কেমন? তো ঠিক আছে, আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করলাম, জ্ঞানমূলক প্রশ্ন দিলাম, অনুধাবনমূলক প্রশ্ন দিলাম এবং তোমাদেরকে দুইটা সৃজনশীল প্রশ্ন লিখে দিলাম। আর তোমরা যখন সৃজনশীল প্রশ্নগুলো প্র্যাকটিস করবে দেখবা বইয়ের উদাহরণের মধ্যেও দেওয়া আছে। আর একটি জিনিস হচ্ছে তোমরা সবসময় লক্ষ্য বোর্ডেরগুলো একটু মানসম্মত, এই মানসম্মত প্রশ্নগুলো তুমি 16, 17, 18 বা 19 এই সমস্ত প্রশ্ন ধরে 2, 4, 5টা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তুমি কামিয়াব হবে। তাহলে আমি আর কথা বাড়াবো না, আমার ক্লাসটা এখানেই শেষ করতে হচ্ছে। তো আল্লাহ হাফেজ, আবার পরবর্তী সময় তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।